ভারী লেহেঙ্গা, ভারী গয়না আর ভারী মেকআপে একেবারে নববধূ সেজে বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছি। চোখের জল আজ বাদ মানছে না। হ্যাঁ, আজকে আমার বিয়ে, আর কারো সাথে নয়, আমানের সাথে, একটা খুনির সাথে। নিচে বাবা, কাকাই, মামা সবার আতিথেয়তায় ব্যস্ত। কালকে মৌয়াপুর বিয়ে হওয়ার পর আজকে আরেক মেয়ের বিয়েটা হচ্ছে, সেটা ওনাকে মেনে নিতে পারছে না। রিক, মিনি মুখ গোমরা করে বসে আছে। আমার চোখ থেকে যেন পানি ঝরা থামছেই না। আমার কাকিমুনিও মেনে নিতে পারছে না, কিন্তু আমার জন্য সব সহ্য করে নিচ্ছে। কিন্তু আমার মামি আর নানু বেশ খুশি, কারণটা অবশ্য আমি জানি। আর পায়েল আপু, তার খুশি আর কে দেখে, সেজে গুজে স্টেজে সেলফি নিচ্ছে। অয়ন ভাইয়াকেও কোথাও দেখছি না। অয়ন ভাইয়ার সামনে যাওয়ার সাহস নেই। আমি কি জানি মানুষটা কোথায় আছে? বড্ড চিন্তা হচ্ছে। চোখ বন্ধ করে নিলাম আর ভাবছি পরশুদিনের কথা। সবাই কণ্ঠস্বরটা শুনে পেছনে ঘুরলাম। আমি কাঁপা কাঁপা গলায় বলে উঠি, আমান তুমি? আমান বলল, ইয়েস আমি। ইতিমধ্যে গেস্টরা প্রায় চলেই গেছে। অয়ন ভাইয়া প্রশ্নবোধক চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ভয়ে আমি শেষ। বাবাই আমানের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কে? আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। কিন্তু বাবা কে তুমি? আসলে আমি আপনার মেয়ের কাছে একজন স্পেশাল পারসন। সবাই অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। অয়ন ভাইয়ার চোখ ইতিমধ্যে লাল হয়ে রয়েছে। অন্য একটা ছেলে এসে তার রিমিপরির স্পেশাল পারসন, কি সম্পর্ক ওদের মধ্যে? এইসব চিন্তা অয়নের মধ্যে। তাও নিজেকে সামনে নিয়ে আমানকে উদ্দেশ্য করে বলল, কে হন আপনি? আমান বাঁকা হেসে বলল, সেটা না হয় রিমিই বলুক। অয়ন ভাইয়ার রক্তচক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তখনই কাকিমুনি বলে, তুমি নিশ্চয়ই রিমির বন্ধু। রিমি মা, তুই ঘরে গিয়ে কথা বল না হয়। আমান বলল, হ্যাঁ, আমারও কিছু কথা আছে। রিমি বলল, চলুন আমি আমার ঘরে চলে যাই। আমান আমার পেছন পেছন আসে। সবাই অবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। অয়ন নিজের হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে, নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। কিন্তু মামিমা আর নানুমা অনেক খুশি। মিসেস নিশি বলল, মা কি বুঝতে পারছেন? লাইবা বেগম বললেন, যা বুঝছি এই ছেলেটার সাথে বন্ধুত্বের সম্পর্ক না, অন্য কিছু আছে। মিসেস নিশি খুশি হয়ে বললেন, তাহলে এবার আমার ছেলের ঘাট থেকে অলক্ষণীটা নামবে। লাইবা বেগম বললেন, তাই দোয়া করো বৌমা। আমি দরজা লক করে আমানের দিকে উদ্দেশ্য করে বললাম, আমান তুমি কেন এসেছো এখানে? আমান পকেটে হাত ঢুকিয়ে বাঁকা হেসে বলে, দেখো রিমি পাখি, তুমি আমাকে যতই না ভালোবাসো, আমি তো একদিন তোমাকে ভালোবাসতাম, তাই না? কি চাও? প্রতিশোধ? মানে তুমি বুঝতে পারছো না, তুমি সবার সামনে আমাকে খুনি প্রমাণ করছো, আমার বাবার সম্মান নষ্ট করছো। একজন খুনিকে তার শাস্তির ব্যবস্থা করিয়েছি, এতে আমার আফসোস নেই। আমান বলল, তুমি বড্ড অবুঝ, কখনো সত্যিটার বোঝার চেষ্টাই করনি। আমান রেগে আমার দিকে তেড়ে এসে আমার গলা চেপে ধরল। রিমি বলল, আমান আমার লাগছে, ছাড়ো। লাগছে তাই না বেবি? কিন্তু যখন তুমি আমাকে খুনি বলো তখন কেমন লাগে? আমি চোখ মুখ শক্ত করে বললাম, একজন খুনিকে এর থেকে বেশি কি আর কিছুই বলা যায়। আমান রেগে বলল, হ্যাঁ, আর তোর অয়ন ও খুব সাধু না রে? খবরদার আমান, অয়ন ভাইয়ার নামে একটা বাজে কথাও বলবা না।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানএক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
আমান আমার গাল ছেড়ে দিয়ে বলল, আমি খুনি তো, তাহলে নিশ্চয়ই তোমার আশিক অয়নকে এই পৃথিবী থেকে সরাতে আমার বেশি টাইম লাগবে না। রিমি করুণ স্বরে বলল, আমান। রিমির চোখ থেকে অটোমেটিক পানি পড়ছে। আমান বাঁকা হেসে বলল, নিশ্চয়ই তুমি চাও না তোমার আশিকের কোনো ক্ষতি করি। আমি অসহায় দৃষ্টিতে চেয়ে বললাম, কি করতে হবে? আমান বলল, আমায় বিয়ে করতে হবে। এই কথাটা শুনে আমার পায়ের মাটি যেন সরে গেল। চোখের জল বাঁধ মানছে না। আমান আমার কাছে এগিয়ে এসে আমার চোখে পানি মুছে বলল, বেবি, আমি তোমার চোখের জল সহ্য করতে পারি না, you know. আমি এক ঝটকায় আমানের হাত ছাড়িয়ে নিলাম। রিমি বলল, আমাকে ছোবে না তুমি, একটা অমানুষ। আমান বলল, সে তুমি যাই বলো, বিয়ে তো আমাকেই করতে হবে। লিভিং রুমে বাবাই, কাকাই, কাকিমণি, মামা আর মামি আর নানুমা, রিক, মিনি সবার মাঝেই নীরবতা। অয়ন দরজা টেস দিয়ে দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে সবকিছু শেষ করে দিবে। আমি আর আমান দাঁড়িয়ে আছি। বাবাই বলল, তুই এসব কি বলছিস? তুই আমানকে ভালোবাসিস? রিমি বলল, হ্যাঁ, আর আমি আমানকে পরশুই বিয়ে করতে চাই, তেমন ধুমধাম করে না। কাকাই বলল, কিন্তু মা এত তাড়াতাড়ি এইসব কি? কাকিমণি বলল, আমরা আস্তে ধীরেও তো। রিমি বলল, কাকিমণি আমি আমানকে ভালোবাসি, সো তাড়াতাড়ি বিয়ে করতে চাই। আমার কথাটা শুনে মামি আর নানু কি যে খুশি তা বলে হয়তো তারা বুঝাতে পারবো না। আমি ভাবছি অয়ন ভাইয়া কি করবে, কিন্তু আমাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে অয়ন ভাইয়া বলে উঠল, ফুপামণি, I think ওরা যখন একে অপরকে ভালোবাসে সো তোমাদের মেনে নেওয়া উচিত। এই কথাটা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। অয়ন ভাইয়া এত সহজে কি করে মেনে নিল? মামি আর নানুর খুশি দেখে কে? মিসেস নিশি বলল, মা, এবার আমার ছেলেটার সুবুদ্ধি ফিরেছে। লাইবা বেগম বললেন, তা যা বলেছ বৌমা। আমানও অবাক। আমান বলল, ভেবেছিলাম রিমিকে বিয়ে করে যেমন রিমিকে শাস্তি দিব, ঠিক তেমনই অয়ন চৌধুরী থেকে রিমিকে কেড়ে নিয়ে অয়ন চৌধুরীকে নিঃস্ব করব আমি। আমার চিন্তা একেবারে ভুল। আর কাকে বা কি বলছি, এর কাজেই তো মেয়েদের মন নিয়ে খেলা, কথাটা মনে মনে বলল। অয়ন ভাইয়া আমার আর আমানের কাছে এসে বলল, কংগ্রাচুলেশনস বোথ অফ। আমার চোখে পানি ছলছল করছে, যেন এখনই পড়ে যাবে। অয়ন ভাইয়া তার মানে আমাকে ভালোই বাসত না, ভালোই হয়েছে, ভালোবাসে না তাহলে আমান আর অয়ন ভাইয়াকে কিচ্ছু করতে পারবে না। সবাই রাজিও হয়ে গেল। রিকের কথায় ভাবনার মাঝখানে ছেদ ঘটল। আপুর বর এসেছে। আমি চোখ মুছে বললাম, আসছি। রিক বলল, তুমি কাঁদছিলে তাই না দি?
রিমি বলল, কই না তো। রিক বলল, তুমি মিথ্যা বলছো, তুমি কি অয়ন ভাইয়াকে ভালোবাসো? রিমি বলল, না, আমি আমানকে ভালোবাসি। রিক বলল, তাহলে তুমি কাঁদছো কেন? রিমি বলল, তোদের ছেড়ে যেতে হবে তো তাই। রিক আর কিছু বলল না। আমাকে স্টেজে নেওয়া হলো। আমান আমার পাশে। মিনি আমার কাছে এসে বলল, দেখ দি, জিজু কত হ্যান্ডসাম। আমি নিচের দিকে তাকিয়ে চোখের জল ফেলছি। আমান গোল্ডেন কালারের শেরওয়ানি পরেছে। আমার কানে ফিস ফিস করে বলে উঠল, দেখো জানেমান, এইভাবে কান্না করলে লোকে কি ভাববে বলো তো? তুমি কি চাও? তুমি কি চাও অয়নের? আমি তাড়াতাড়ি চোখের পানি মুছে বলি, দেখো আমান, আমি কাঁদছি না। আমান বাঁকা হেসে বলে, that's like a good girl. Payel আমার কাছে এসে বলে, আমাকে ক্ষমা করে দিও বোন। কিসের জন্য? সেদিনের জন্য। আমি সব ভুলে গিয়েছি, কিন্তু যাই বলো, আমি কিন্তু তোমাদের জন্য খুব খুশি। আফটার অল তোমার ভালোবাসার মানুষের সাথে বিয়েটা হচ্ছে। আমি বুঝতে পারছি পায়েল আপু কতটা হ্যাপি। আমি একটা দীর্ঘশ্বাস ফেলি। অনেক কান্না পাচ্ছে, তাও কাঁদতে পারছি না। সে যে কি কষ্ট তা বলে বোঝানো যাবে না। অনেক সময় ভালোবাসার জন্য ভালোবাসার মানুষটাকে ত্যাগ করতে হয়। এদিকে একটা ফুলে সাজ্জিত খাটে অয়ন পায়ের উপর পা দিয়ে ফোনে গেমস খেলছে, তার কোনো চিন্তাই নেই। হঠাৎই অয়নের ফোন বেজে উঠল। অয়ন বলল, হ্যাঁ বল। অয়ন বলল, সব রেডি? অয়ন বলল, গুড। কথাটা বাঁকা হেসে বলল। অয়ন ফোনটি রেখে বলে, পাখির খাঁচায় বন্দি হওয়ার টাইম হয়েছে। কথাটা ডেবিল হাসি দিয়ে বলল। আমার চোখ এখন শুধু একজনকেই খুঁজছে, সে কোথায়? সে তো খুশি হবে নাই বা কেন? আমাকে তো সে ভালোই বাসে না। মন না চাইতেও আমার খুব অভিমান হচ্ছে, কিন্তু কেন? আমি তো চাই অয়ন ভাইয়া দূরে থাকুক, ভালো থাকুক। আমানের যা প্রতিশোধ নেওয়ার সে যেন আমার থেকেই নেয়। পায়েল বলল, অয়নকে খুঁজছ? অয়ন ভাইয়া কোথায়? ওর নাকি খুব আর্জেন্ট কাজ আছে, তাই তাকে যেতে হলো। ও, ম্যারেজ রেজিস্টার চলে এসেছে। আমি জানি কাকাই, বাবাই, রিক, মিনি বা কাকিমণি কেউই এইভাবে বিয়েতে নিতে পারছে না, কিন্তু আমাকে তারা খুব ভালোবাসে, তাই মেনে নিচ্ছে। কাজী সাহেব রেজিস্ট্রি পেপার এগিয়ে দিলেন। আমান আমার দিকে বাঁকা হেসে তাড়াতাড়ি করে সাইন করে দিল। এখন আমাকে এগিয়ে দিল। আমার হাত পা থরথর করে কাঁপছে, তাও নিজেকে শক্ত করে কাঁপা কাঁপা হাতে যেই না সাইন করতে যাব, অমনি, ইস, আমার বউটা কত সুন্দর, পেটের ওই তিলটা তো আরও আকর্ষণীয়। নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, তবুও নিজেকে কন্ট্রোল করতে হবে। বিয়ের আগে নো বাসর, এই বলে শয়তানি হাসিতে মেতে উঠল অয়ন। হাতে তার অয়নের বোতল, তার সামনেই বেডে নিশ্চিন্তে ঘুমন্ত অবস্থায় আছে রিমি। ঠিক ঘুমন্ত না, অজ্ঞান অবস্থায়। পরনে এখনো সেই বিয়ের সাজ। অয়ন অয়নের বোতল হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলছে, জানিস রিমি পাখি, এই অয়নেও এত নেশা নেই যতটা এখন তোকে দেখে আমার হচ্ছে। কেননা তুই আমার অন্যরকম এক নেশা, যেটা দেখে আমি নিজেকে আটকাতেই পারি না। মুহূর্তেই অয়নের সেই সময়ের কথা মনে পড়ল যখন রিমি বলেছিল সে আমানকে ভালোবাসে। অয়নের ফর্সা মুখ লাল আভা ধারণ করে। অয়ন বাঁকা হেসে বলে, তুই আমাকে ঠকিয়েছিস, তুই একটা প্রতারক, তোর সাথে অনেক বোঝাপড়া বাকি আছে, কিন্তু তার আগে আসল কাজের ব্যবস্থা করে আসি। অয়ন রুম থেকে চলে যাওয়ার পরেই রুমে দুইটা মেয়ে এসে তার মধ্যে একটি মেয়ে রিমির মুখে পানি ছিটিয়ে দেয়। আস্তে আস্তে চোখ খুলে দেখি একটা মেয়ে অদ্ভুত চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি ধরফড়িয়ে উঠে বসলাম।
আস্তে আস্তে বোঝার চেষ্টা করলাম আমি একটা রুমে, রুম তো নয় যেন ফুলের বাগান, একটা বড় পুল, তার মধ্যে অসংখ্য গোলাপ ফুলের ছড়াছড়ি, ক্যান্ডেলের আলোতে ঘরটা আলোকিত, রজনীগন্ধা ফুলের ছড়াছড়ি। আমার মনে পড়ে গেল আমি যখন কাঁপা কাঁপা হাতে সাইন করতে যাব তখনই হঠাৎ সব লাইট অফ হয়ে যায়। তারপর কেউ আমার নাকে কিছু একটা স্প্রে করে, তারপর কিচ্ছু মনে নেই। আমি মেয়েগুলোকে উদ্দেশ্য করে বলি, আচ্ছা আমি এখানে কেন? আমাকে এখানে কে এনেছে? দুটো মেয়ের মধ্যে একটি মেয়ে বলে ওঠে, আমাদের বস আপনাকে এখানে এনেছেন। আমি অবাক হয়ে বলি, বস? জি বস। কে আপনাদের বস? আর আমাকে কেই বা এখানে এনেছে? আজকে আমার বিয়ে ছিল। কথাটা উত্তেজিত হয়ে বলল, ম্যাডাম প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আমাদের স্যার আপনাদের এখানে পাঠিয়েছে আপনাকে রেডি করে রাখতে। মানে আপনার আজকে বিয়ে হবে ঠিকই, কিন্তু আমাদের বসের সাথে। এই কথা শুনে আমি অবাকের চরম সীমানায় পৌঁছে যাই। বস? কে আপনাদের বস? কথাটা রেগে বলল। আমি কণ্ঠস্বরটা শুনে আমি দরজার দিকে তাকাই। এমা, এ আমি কাকে দেখছি? এ তো অয়ন ভাইয়া। আমি অবাক হয়ে বলে উঠলাম, অয়ন ভাইয়া আপনি? কেন, কাকে আশা করেছিলে? তোর প্রেমিক ওই আমানকে? আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। অয়ন ভাইয়া আমাকে কিডন্যাপ করিয়েছে। অয়ন মেয়ে দুটোকে উদ্দেশ্য করে বলে, আপনারা এখন চলে যেতে পারেন। মেয়েগুলো মাথা নাড়িয়ে রুম থেকে বের হলো। আমি অয়ন ভাইয়ার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনি আমাকে কেন এখানে এনেছেন? আপনি জানেন না আজ আমার বিয়ে? জানি বলেই তো নিয়ে আসলাম। তোর তো আজকে বিয়ে, বিয়েটা করতে হবে তো নাকি? মানে আজ আমার আর তোর বিয়ে। What? Yes baby. কথাটা ডেভিল স্মাইল দিয়ে বলল। না না, এটা হতে পারে না অয়ন ভাইয়া, এসব কি বলছো? এটা যদি হয় আমান অয়ন ভাইয়ের ক্ষতি করতে পারে। না, আমি আপনাকে বিয়ে করতে পারি না। কেন পারিস না? Because I love Aman. Ayan ভাইয়া মুহূর্তেই যেন হিংস্র পশু হয়ে গেলেন। আমার দিকে তেড়ে এসে ঠাস করে গালে চড় বসিয়ে দিলেন। আমার চুলের মুঠি ধরে বললেন, তোর মতো প্রতারককে আমি বিয়ে করতে চাইনি, কিন্তু তুই যে আমার অন্যরকম নেশা, এই নেশা থেকে নিজেকে দূরেও রাখতে পারি না, বুঝলি? তুই আবার এইটা বুঝিস না যে অয়ন চৌধুরী তোর মতো চিপ মেয়েকে ভালোবাসে। তোর জন্য আমার মধ্যে যা আসে সবই ঘৃণা। নিজের ভালোবাসার মানুষের মুখে ঘৃণা দেখতে পাওয়াটা যে কতটা কষ্টকর তা আমাকে না দেখলে বুঝাই যেত না। বিধাতা ভাগ্যের একই খেলা খেলেছে আমার সাথে। তাও নিজেকে সামলিয়ে নিয়ে বলি, এত যখন ঘৃণা কেন বিয়ে করতে চাচ্ছেন আমাকে? ওই যে বললাম না, তুই আমার অন্যরকম নেশা। ড্রিঙ্কও তো খারাপ, তাও তো নেশা ধরে। তুইও একটা বাজে মেয়ে, তাও তুই আমার নেশা। অয়নের চোখেও পানি ছলছল করছে, কিন্তু সে রিমির অগোচরে তা লুকিয়ে ফেলল। আমি আপনাকে বিয়ে করব না। ওকে, তাহলে বিয়ে ছাড়াই বাসর সেরে ফেলি। আমি অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে বললাম, অয়ন ভাইয়া। এদিকে আমান পুরো পাগল হয়ে নিজের সোর্স লাগিয়ে রিমিকে খুঁজে বের করার চেষ্টা করছে। মিস্টার আকাশ তার মেয়েকে না পেয়ে অবস্থা খারাপ। কাকিমণি তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গিয়েছে। বিয়েবাড়িতে কনে কিডন্যাপ। আমান নিজের সকল সোর্স কাজে লাগিয়েছে, কিন্তু ফলাফল শূন্য। আমান রাগে দেয়ালে ঘুষি মারে। আমান বলল, এই কাজ অয়ন ছাড়া আর কেউ করতে পারে না। আমার আগেই বোঝা উচিত ছিল। ওহ শিট, মনে মনে এইসব প্ল্যান বানিয়েছিল, তাই এতটা শান্ত ছিল। আমার আগেই বোঝা উচিত ছিল, কিন্তু আমি রিমিকে খুঁজে বের করবই। বিয়েটা অবশেষে হয়েই গেল, তাও আমার চোখে জল। যদিও বিয়েটা আমার ভালোবাসার মানুষের সাথেই হয়েছে, তাও সে তো আমাকে ঘৃণা করে। আমি ভাবছি আমান যদি অয়ন ভাইয়ের কোনো ক্ষতি করে, এই রাতটার জন্য সকল মেয়েরই স্বপ্ন থাকে, আমারও ছিল অয়ন ভাইয়ার জন্য। কিন্তু অয়ন ভাইয়া আমাকে ঘৃণা করে। আমার ভাবনার মাঝে অয়ন ভাইয়া ঘরে প্রবেশ করে। অয়ন ভাইয়া দরজা লাগিয়ে দেয়। আমি উঠে অয়ন ভাইয়াকে সালাম করতে গেলে অয়ন ভাইয়া বলে ওঠে, হয়েছে, আর ওইসব ন্যাকামি করতে হবে না, তোর মতো মেয়ের ছোঁয়াও আমার অসহ্য লাগে। আমি ছলছল চোখে তাকিয়ে আছি। অয়ন ভাইয়া সিগারেট ধরিয়েছে। সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না। আমি দূরে সরতে যাব তার আগেই অয়ন ভাইয়া আমাকে হ্যাঁচকার টান দেয়, যার ফলে আমি তার বুকে গিয়ে পড়ি। অয়ন ভাইয়া আমার চুলের মুঠি ধরে আমার পেটে জ্বলন্ত সিগারেট চেপে ধরে। আমি ব্যথায় কান্না করে দেই। উফ ভাইয়া, আমার লাগছে। এতে যেন অয়ন ভাইয়ার তৃপ্তি লাগছে। আহারে, আমার বউটা লাগছে তাই না রে? যখন আমার এইখানে লেগেছিল, বুকের দিকে বাপাশে ইশারা করে বলল, এছাড়া তোর মতো প্রতারক মেয়ে এসব বুঝবিও না। আমার খুব কষ্ট হচ্ছে। আমি যত নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি তত অয়ন ভাইয়া সিগারেটটা আমার পেটে আরো জোরে চেপে ধরছে। আমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। গাল ফুলিয়ে বসে আছি, কথা বলবো না শয়তান অয়ন ভাইয়াটার সাথে। আর উনি আমার রাগ কমাতে ব্যস্ত। অয়ন বলল, ওই বউ, এমন করো না লক্ষ্মীটি, দেখ তুই তো বুঝিসই কেন আমি এসব করেছি তাই না? আমি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে উঠি, চুপ, একদম চুপ, কথা বলবি না। আমি নাকি চিপ মেয়ে? ও কি যেন বলেছিলি, আমার মতো চিপ মেয়েকে তুই মানে অয়ন চৌধুরী ভালোবাসে না, ঘৃণা করে। অয়ন বলল, এই রে বউ আমার অনেক খেপেছে, কিছু কর অয়ন, না হলে তোর বাসরের 12টা বাজবে। কথাটা মনে মনে বলল। অয়ন মুখে হাসি ফুটিয়ে বলে, এইসব কি কথা বউ, আমি না তোমার স্বামী, এখন তুমি আমাকে তুই তোকারি করছো? দেখো আমিও তোমাকে তুমি করে বলছি, আর তুমি সোজা আপনি থেকে ডাইরেক্ট তুই। আমি রেগে বলি, চুপ করবি? এই দেখ, আমার পেট দেখিয়ে বলি, দেখ সিগারেটের ছাপ পড়েছে, কত ব্যথা করেছে, বলেই ন্যাকা কান্না শুরু করে দিলাম। আমার কথা শুনে খাটাসটা একটা ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলে, ও এই ব্যাপার, দাঁড়াও, ব্যথা যখন আমি দিয়েছি ঔষধ আমিই দিব। এই বলে উনি আমার পেট থেকে কাপড় সরিয়ে ডিপলি কিস করতে থাকে। ওনার এমন কাজে আমি ভেবাচেকা খেয়ে যাই, না পারছি কিছু বলতে, না পারছি সরাতে। আমি তো পুরোই ফ্রিজ। এই যে, তাহলে চলুন কিছুক্ষণ আগের ঘটনায় যাই। আমার চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। হঠাৎ অয়ন দরজায় কারো ছায়া দেখতে পারে। সাথে সাথে অয়ন নিজের পকেট থেকে মেশিন গান বের করে দরজায় ফায়ার করে। ওনার এমন কাজে আমি অবাকের চরম সীমানায়। অয়ন ভাইয়া আমাকে সরিয়ে অয়নের স্পেশাল গার্ডকে ডাকতে থাকে। সাথে সাথে আকাশ কিছু গার্ডকে নিয়ে আসে। লোকটা পালাতে যাবে তার আগেই তাকে ধরতে যাবে। সাথে সাথে আকাশ কিছু গার্ডকে নিয়ে আসে। লোকটা পালাতে যাবে তার আগেই তাকে ধরতে যাবে। আমি কিছুই বুঝতে পারছি না কে এই লোক। অয়ন ভাইয়ার গার্ড একে ধরেছে কেন? অয়ন ভাইয়া বাঁকা হেসে বলে ওঠে, আমানকে নিশ্চয়ই আমাদের বিয়ের খবরটা লিক করেছিস এতক্ষণে। লোকটা ভীতু চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে রয়েছি, এই লোকটা আমানের লোক? কি হচ্ছে, সব মাথা দিয়ে যাচ্ছে। আমি কিছু বলতে যাব তার আগেই অয়ন ভাইয়া বলে ওঠে, সরি রে রিমি পাখি, এতক্ষণ তোর সাথে যা করেছি সব নাটক ছিল, বিয়েটা ছাড়া, বিয়েটা রিয়েলি করেছি। মানে?
অয়ন ভাইয়া বাঁকা হেসে বলে, তুই যখন আমানকে তোর ঘরে নিয়ে গিয়েছিলি তখনই আমার কিছুটা সন্দেহ হয়। দেন আমি দরজার কাছে গিয়ে শোনার চেষ্টা করি, তখনই শুনতে পাই তুই আমার জন্য আমানকে বিয়ে করতে চাইছিলি, কিন্তু আমি যতটুকু জানি আমি কখনোই কোনো ছেলেকে তোর কাছে ঘেঁষতে দেই নাই। তাহলে যখন আমি আমেরিকা ছিলাম তখনই কি তোর আমানের সাথে পরিচয় হয়? হলেও তোর সাথে আমানের কি শত্রুতা? তারপর আমি খোঁজখবর নেই, তারপর জানতে পারি কি নিয়ে তোদের শত্রুতা, তাই ঠান্ডা মাথায় প্ল্যান করি। তারপর তুই যখন বললি তুই আমানকে ভালোবাসিস তখন আমি চুপ করেছিলাম, কিন্তু আমান আমার উপর পুরোপুরি বিশ্বাস করতে পারে নাই, তাই এই গুপ্তচর পাঠিয়েছে, তাই ওকে দেখিয়ে তোর সাথে খারাপ ব্যবহার করেছিলাম, বুঝলি পুচকি? আমি এতক্ষণ আসল ব্যাপার বুঝলাম। অয়ন বলল, যা। রূপকে উদ্দেশ্য করে বলল, ওকে নিয়ে আমার স্পেশাল রুমে গিয়ে আতিথেয়তা কর গিয়ে। অয়ন বলল, আর তুইও একটা বুদ্ধু, রিমিকে উদ্দেশ্য করে বলে। রিমি বলল, আমি? অয়ন বলল, হ্যাঁ, তুই জানিস না অয়ন চৌধুরীর ক্ষমতা কত? রিমি বলল, কিন্তু ও সিরিয়াল কিলার, জানেন না? অয়ন বলল, জানি, বাট এই অয়ন চৌধুরীর কম ক্ষমতা না, বুঝলি? কথাটা ভাব নিয়ে বলল। রিমি বলল, তা তো দেখতেই পারছি। মেশিন গান নিয়ে ঘুরে বিড়বিড় করে বলল, কিন্তু আমাদের এখন এইসব করলে চলবে না, আমাদের বিরুদ্ধে প্রমাণ কালেক্ট করতে হবে। অয়ন বলল, হ্যাঁ তাও ঠিক, এবার চল কাজ সেরে ফেলি। রিমি বলল, মানে? অয়ন বলল, কেন, বিয়ে করলাম বাসর করব না? আমি তখনই গাল ফুলিয়ে রেগে বসে থাকি, আর তারপরের ঘটনা আপনারা জানেন। আমি ফ্রিজ হয়ে রয়েছি। অনেকক্ষণ পর অয়ন ভাইয়া আমাকে ছাড়লেন, তাও যেন রাগ আমার কমেনি। রিমি বলল, একদম আবার কাছে আসার চেষ্টা করবেন না বলে দিলাম। অয়ন বলল, বউ এমন রাগ করেছো কেন? দেখো এত কষ্ট করে তোমাকে কিডন্যাপ করলাম, তারপর বিয়ে করলাম, এত সুন্দর করে ঘর সাজালাম, আর তুমি আমার বাসরের 12টা বাজাচ্ছ। আমি রেগে বললাম, আমি নাকি প্রতারক, চিপ মেয়ে, কত কিনা বললেন। অয়ন ভাইয়া ইনোসেন্ট ফেস করে বলল, সেটা তো তুমি জানো বউ, কিসের জন্য করলাম। রিমি বলল, ওকে, তাহলে এর জন্য শাস্তি পেতে হবে, তাহলে আমি আপনাকে মাফ করব। অয়ন ভাইয়া খুশিতে মুখটা চকচক করে উঠে বললেন, হ্যাঁ বলো বউ, আমি রাজি। আমি মুচকি হেসে বললাম, আমার পা টিপতে হবে। অয়ন বলল, কি? এদিকে আমান রেগে ফেটে যাচ্ছে। মিস্টার আকাশ বলল, এই কি বলছো বাবা, অয়ন রিমিকে কিডন্যাপ করিয়েছে? মামি বলল, না না, আমার ছেলে এমন না। নানুমা বলল, হ্যাঁ। কাকিমা বলল, অয়ন কেন রিমিকে কিডন্যাপ করবে? আমান বলল, শুধু কিডন্যাপই না, বিয়েও করেছে। সবাই তো হা হয়ে গেল। আমান বলল, আমি কাউকে ছাড়বো না। এই বলে আমান রেগে চলে যায়। মামিমা বলল, হায় হায় আল্লাহ, শেষমেশ এই অলক্ষণীটা আমার বৌমা হলো, আমার তো সব শেষ। কাকিমা বলল, দেখুন এতদিন কিছু বলিনি বলে আজও বলবো না তা ভুলে যাবেন না, আপনার ছেলেই আমার মেয়েকে কিডন্যাপ করিয়েছে। নানুমা বলল, দেখেছো বৌমা কি বলছে? এদিকে পায়েলের ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। পায়েল বুঝতে পারে কে করেছে ফোনটা। পায়েল একটু আড়ালে গিয়ে বলে, হ্যালো। অচেনা ব্যক্তিটি বলল, তুমি শুনেছ অয়ন রিমিকে বিয়ে করেছে? পায়েল বলল, হ্যাঁ। অচেনা বলল, তোমাকে আমি কি জন্য পাঠিয়েছিলাম? অয়নকে চোখে চোখে রাখতে, অয়ন আর রিমিকে আলাদা করতে, আর তুমি? পায়েল বলল, আসলে অয়ন যে এরকম একটা কাজ করবে আমি ভাবতেও পারিনি।
অচেনা ব্যক্তিটি বলল, তোমার এইসব স্টুপিড বাহানা বন্ধ করো, তোমাকে একটা কাজ করতে দিয়েছিলাম, সেটাও পারলে না। পায়েল বলল, এইভাবে বলো না, দেখো আমি তো তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি এখানে এসেছি। অচেনা ব্যক্তিটি বলল, হুম ভালোবাসা? তাচ্ছিল্যের সুরে বলল, দেখো তোমাকে এখন আমার কোনো দরকার নেই, ড্যামিট, রাখছি। পায়েল বলল, প্লিজ প্লিজ শোনো। পায়েল অনেকবার ওই নাম্বারে ট্রাই করছে, বাট বন্ধ। পায়েল হাঁটু ভাঁজ করে বসে পড়ে। পায়েল বলল, তার মানে আমি তোমার প্রয়োজন ছিলাম, প্রিয়জন না। অবশেষে অয়ন ভাইয়া আমার পা টিপছে আর আমি মুচকি মুচকি হাসছি। বেচারার বাসর রাত পাঞ্চার করে দিয়েছি, ভালোই হয়েছে। আমাকে ওইভাবে বলল কেন, এইবার মজা বোঝ। অয়ন বলল, এরকম বাসর রাত আল্লাহ কোনো শত্রুকেও যাতে না দেয়। এখন আমি বউকে আদর না করে বউয়ের পা টিপতেছি। হায় রে কপাল।